তাওহিদ হৃদয়। আর বোলিংয়ের দিক থেকে দেখতে পাচ্ছি কুলদীপ যাদব 5 ম্যাচে তিনি 12টা উইকেট নিয়ে সবার উপরে, 2 নম্বরে জুনায়েদ সিদ্দিক 3 ম্যাচে 9 উইকেট, 3 নম্বরে শাহিন আফ্রিদি 6 ম্যাচে 9 উইকেট, 4 নম্বরে মোস্তাফিজুর রহমান 6 ম্যাচে 9 উইকেট এবং 5 নম্বরে হারিস রউফ 4 ম্যাচে অবশ্য 9টা উইকেট। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবারের অবশ্যই আমরা লক্ষ্য করছি যে অভিষেক শর্মা সত্যি মানে অসাধারণ একজন প্লেয়ার। মেবি আগামী 5, 7টা 10 বছর সম্ভবত ইন্ডিয়াকে মানে পুরো মাত্রায় একটা রিপ্রেজেন্ট করবে এই অভিষেক শর্মা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একটা সময় ইন্ডিয়ার সচিন টেন্ডুলকার অথবা বীরেন্দ্র সেহবাগ অথবা যুবরাজ সিং, এই টাইপের প্লেয়াররা কিন্তু ইন্ডিয়াকে ইভেন বিরাট কোহলি অথবা মহেন্দ্র সিং ধোনি, তারা কিন্তু ইন্ডিয়াকে পুরো পৃথিবীতে বিশেষ করে ক্রিকেটে রিপ্রেজেন্টেটিভ করেছে। বাট এই মুহূর্তে সেই বুড়োদেরকে বাদ দিয়ে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার বিশেষ করে এই অভিষেক শর্মা, তিনি কিন্তু ভাই অন্য লেভেলের ক্রিকেট খেলে, এটা কিন্তু ডিয়ার ব্রাদার্স অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। সো সব বন্ধু লাইকটা করে দেবেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিশ্চিতভাবে চলেছি উভয় দলকে কিন্তু আমরা এখনই মেবি দেখতে চাবো। উভয় দল তারা কিন্তু এখন মাঠে প্রবেশের অপেক্ষা করছেন। শুরুতেই খেলাটা শুরু হয়ে যাবে। ইন্ডিয়ার টসে জয়লাভ করে, মাফ করবেন, মধ্যে তারা কিন্তু বোলিং করবার সিদ্ধান্ত নিয়েছে। সো আজ সম্ভাবনা যদিও একটুখানি বেশি। সো সর্বশেষ প্রকাশিত পয়েন্ট তালিকা 1 নম্বরে ইন্ডিয়া, 2 নম্বরে পাকিস্তান, 3 নম্বরে বাংলাদেশ, 4 নম্বরে ইন্ডিয়া এবং পাকিস্তান তারা তাদের অবশ্যই ফাইনাল নিশ্চিত করেছে। এই হচ্ছে চূড়ান্ত একাদশে আজকে দুইটা পরিবর্তন। I think আমরা দেখতে পাচ্ছি সিংকে নেওয়া হয়েছে এবং শিভাম কে নেওয়া হয়েছে। সো ইন্ডিয়ার চূড়ান্ত একাদশটা তাহলে এরকম: শুভমান বর্মা, সূর্য কুমার যাদব, আকসার প্যাটেল, স্যামসাং, হর্ষিত রানা, কুলদীপ এবং আর্শদীপ সিং। এই হচ্ছে সো এবং আমরা পেয়ে যাব। সো শ্রীলঙ্কার চূড়ান্ত একাদশটি জানাচ্ছি, যেখানে কারুণারত্নেকে বাদ দিয়ে ইন্ডিয়া আজকে কিন্তু জানিত লিয়ানেসকে, পাথুম নিসাঙ্কা, কুসাল মেন্ডিস, জানিত লিয়ানেস, কুসাল পেরেরা, মেন্ডিস, দাসুন শানাকা, ওয়ানিন্দু, নুয়ান থুসারা এবং দুষ্মন্ত চামিরা। এই হচ্ছে উভয় দল। ডিয়ার ব্রাদার্স দেখতে পাচ্ছি ইতোমধ্যে আস্তে আস্তে করে অপেক্ষা করছেন, I think হয়ে যাচ্ছে। সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 হিট লাইকটা করে দেবেন। আমি আর যে সো প্রিয় দর্শক বন্ধু, আগামী রবিবার মধ্যকার ফাইনাল ফুটবল খেলা হলে যেমন পুরো পৃথিবী এবং তারা তার দলকে সমর্থন করে, তেমনি আমরা ভারত পাকিস্তান ক্রিকেট মানেই এক পরিলক্ষ্য করি। এখন দেখার বিষয় যে ভারত পাকিস্তান ম্যাচে ঠিক কতটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলে, আর সেটাই কিন্তু দেখার বিষয়। অবশ্যই আমার কাছে মনে হয় যে হেরেছে ভারতের কাছে এবং বাজেভাবে হেরেছে। সো পাকিস্তান ঠিক কতটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে আর সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। সো যদিও I think এ ব্যাপারে একেবারেই সন্দেহ নেই। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উভয় দল তারা কিন্তু করে মাঠে প্রবেশ করবে, এরপরেই কিন্তু খেলাটা শুরু হয়ে। আজকে ইন্ডিয়া তারা কিন্তু সম্ভবত এই ম্যাচটায় জাস্ট একটুখানি ঝালিয়ে নেওয়ার চেষ্টা, বেঞ্চে থাকা দুজন ক্রিকেটারকে কিন্তু একাদশভুক্ত করেছে পাচ্ছেন, যেখানে রয়েছে পাথুম নিসাঙ্কা, কুসাল মেন্ডিস, জানিত লিয়ানে, চামিকা কারুনা রত্নের বদলে এসেছেন কুসাল পেরেরা, শানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাই এবং দুষ্মন্ত চামিরা। আর সেটা হচ্ছে জসপ্রীত এসেছেন এবং শিভাম দুবের পরিবর্তে হর্ষিত রানা এসেছেন। আর শুভমান গিল, অভিষেক শর্মা, স্যার প্যাটেল, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, হর্ষিত রানা, কুলদীপ সিং। আর এরই সাথে আমরা দেখতে পাচ্ছি উভয় দলের প্লেয়াররা করলেন তিনজন, একজন ম্যাচ রেফারি সহ উভয় দলের প্লেয়াররা কিন্তু প্রবেশ করলেন। সো অল্প সময়ের মধ্যেই খেলাটা শুরু। শ্রীলঙ্কার জন্য অনেকটা মা মান ইজ্জত বাঁচাবার একটা লড়াই শ্রীলঙ্কার জন্য। অপরদিকে ফাইনালের আগে রবিবার পাকিস্তানের জন্য এই ম্যাচটি অনেকটা তার একাদশে দুইটা পরিবর্তন। পয়েন্ট তালিকায় 1 নম্বর ইন্ডিয়া, 2 4 নম্বরে কিন্তু শ্রীলঙ্কা। অন্তত পাচ্ছি শ্রীলঙ্কা কিন্তু কোনো ম্যাচ একেবারে সর্বোচ্চ লেভেলের একটা জন্য। তবে ভারত টি-20-তে ওদের র্যাঙ্কিং কিন্তু 1 নম্বর দেখতে পাচ্ছি। অবশ্যই অন্তত শ্রীলঙ্কাকে হারিয়েছে। সো টি-20 র্যাঙ্কিংয়ে ঠিক ঠিক কী ধরনের পরিবর্তন রয়েছে, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত এই মুহূর্তে গা হচ্ছে, দেন খেলাটা শুরু হয়ে যাবে। সো টি-20 র্যাঙ্কিংটা একটুখানি, টি-20 র্যাঙ্কিংয়ে 1 নম্বরে ইন্ডিয়া, যাদের রেটিং হচ্ছে 271, 2 নম্বরে অস্ট্রেলিয়া, রেটিং হচ্ছে 266, 3 নম্বরে ইংল্যান্ড, আফ্রিকা, 6 নম্বরে ওয়েস্ট ইন্ডিজ, 7 নম্বরে পাকিস্তান, 8 নম্বরে শ্রীলঙ্কা, 9 নম্বরে বাংলাদেশ, 10 নম্বরে কিন্তু রয়েছে আফগানিস্তান এবং আফগানিস্তান বেশি রয়েছে। সো এই মুহূর্তে অবশ্যই দেখতে পাচ্ছি। রাইট, আমি আবারও বলি, আর টি-20 র্যাঙ্কিংয়ের 1 নম্বর দল ইন্ডিয়ার সাথে নম্বরে থাকা শ্রীলঙ্কার কিন্তু একটা দারুণ খেলা আজকে আমরা এনজয় করতে চলেছি। সো আমরা দেখতে পাচ্ছি গাওয়া প্রায় শেষ, শুরু হয়ে যাবে। শুরুতেই কিন্তু শর্মার সেই 4-6-এর যে বন্যা, সেই 4-6-এর যে কি বলবো আসলে, অভিষেক শর্মা মন অনেকটাই জয়